শবে বরাত বা নিসফে শাবানে ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। এ রাতের যত ইবাদত আছে সবই নফল। শবে বরাতের বিশেষ কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুয়াক্কাদা ইবাদতের কথা হাদিসে বর্ণিত হয়নি। কোরআন ও হাদিসের আলোকে আলেমরা শবে বরাতে কোরআনে কারিম তেলাওয়াত, জিকির আজকার, দোয়া ইস্তেগফার এবং নফল নামাজ পড়ার কথা বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে দীর্ঘ সময় নিয়ে নফল নামাজ পড়েছেন বলে হাদিসের মাধ্যমে প্রমাণিত। নির্দিষ্ট বা আলাদা কোনো নিয়মে এই রাতে আল্লাহর রাসূল ও সাহাবীদের থেকে নামাজ বা অন্য ইবাদতের কথা প্রমাণিত নয়। তবে এই রাতকে ঘিরে বিভিন্ন বই পুস্তকে নামাজের নির্দিষ্ট নিয়ম কানুন লেখা আছে। অর্থাৎ এত রাকাত নামাজ পড়তে হবে, প্রতি রাকাতে এই এই সূরা এতবার পড়তে হবে, এগুলো ঠিক নয়। হাদিস শরীফে এ ধরনের কোনো নিয়ম নেই, এগুলো মানুষের মন গড়া পন্থা। শবে বরাতে কেউ নফল নামাজ পড়তে চাইলে তার নিয়ম হল অন্য নফল নামাজের মতোই দু রাকাত করে নামাজ পড়া। প্রতি রাকাতেই সূরা ফাতেহার পর পবিত্র কোরআনের যে কোনো সূরা পড়া, এরপর যথানিয়মে রুকু সিজদা করা এবং অন্য রুকুনগুলো আদায় করা। এভাবে দুই রাকাত নামাজ শেষ করা। দুই বা চার রাকাত নামাজ পড়ার পর কিছু সময় দোয়া দুরুদ, তাসবি তাহলিল পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, তাওবা ইস্তেগফার করা, দিনী আলোচনা শোনা, কোরআন হাদিসের ব্যাখ্যা পড়া ইত্যাদি। এভাবে সাধ্য অনুযায়ী যত রাকাত নামাজ পড়া যায় পড়তে পারেন। রাকাতেরও নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। পবিত্র কোরআনে যথাসাধ্য নফল ইবাদত করার প্রতি ইঙ্গিত রয়েছে। আল্লাহ তাআলা সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। এই নিয়মটি এজন্য বলা হল যে একাধারে একটি আমল করতে থাকলে হয়তো কারো কারো একঘেয়েমি আসতে পারে, তাই পরিবর্তন করে আমলগুলো করে এই বরকতময় রাতটি ইবাদতে কাটিয়ে দেওয়া সহজ হবে। তবে শবে বরাতে নফল নামাজ, ইবাদত বন্দেগীর ব্যাপারে বাড়াবাড়ি ছাড়াছাড়ি কোনোটাই করা যাবে না, কারণ ইসলামে নফল নামাজের নির্দিষ্ট নিয়ম বানিয়ে নেওয়া সম্পূর্ণ নতুন আবিষ্কৃত বিদাত। এ ব্যাপারে সব যুগের সব আলেম একমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের সাহাবায়ে কেরাম কখনও তা পড়েননি। এ রাতে যেহেতু দীর্ঘ সময় পাওয়া যায়, তাই ফজিলতময় নামাজ সালাতুত তাসবিহ পড়া যেতে পারে। এই নামাজ জীবনে একবার হলেও পড়ার তাগিদ রয়েছে। আবু দাউদ হাদিস নম্বর বারোশো সাতানব্বই, ইবনে মাজাহ হাদিস নম্বর তেরোশো সাতাশি, বাইহাকি কুবরা হাদিস নম্বর চার হাজার ছশো পঁচানব্বই।